আমি গত বছর মদিনা গেছিলাম, মাশাআল্লাহ, হুজুরে রিকোয়েস্ট করছে আলহামদুলিল্লাহ নবীর রওজা শরীফ, জোরে কোন মারহাবা। আবার একবার গাওয়া হয়ে যাক, সকল হাত তুলে।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
মারহাবা কর। হুজুরের পক্ষ থেকে হাদিয়া মানি আমার নবীর পক্ষ থেকে বাজান হুজুরের মাধ্যমে এসে যাওয়া। কথা ঠিক কি না? নবী কবুল করেছেন মানি হুজুর কবুল করবে। প্রথমে আল্লাহ কবুল করবে, তারপর নবী, তারপর যারা ওলামায়ে কেরাম তারা। কথা ঠিক কি না? সকলে একসাথে হাত তুলে কর।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে রে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
সকলে বলেন মারহাবা। আমরা কি খুশি না বাজা? যুবক যুবকদের আইডল, আইকন, এবং আমি যাকে ভালোবাসি আল্লাহর জন্য, রাসূলের জন্য, আমাদের মোকাররম বারী হুজুর এসে গেছে। আমরা খুশি না বাজা? ডান হাত তুলে কোন মারহাবা, তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জোরে কোন মারহাবা। বাজান সবাই একটা নাত রাসূল পড়ে আমি বিদায় নিচ্ছি। তবে তার আগে একজন যুবককে আমি পাবো এই মাহফিল থেকে হুজুরের সামনে, একজন যুবককে আমি পাবো এই মাহফিল থেকে, একজন যুবক, যেই যুবক আজকে মাহফিল থেকে ওয়াদা করবে আর কোনোদিন ক্লিন শেভ হবে না, দাড়ি কাটবে না, একজন যুবক চাই আমি। দাড়ি কাটেন যারা, এ দাঁড়ান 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 আপনি দাঁড়ান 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 দাঁড়ান, তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এ যুবক ভাই, আপনার নাম কি? মোহাম্মদ নয়ন ভাই নিয়ত করেছে আজকে উলুকান্দি জমিন থেকে স্ব ইচ্ছায়, আমি তাকে বাধ্য করি নাই, উনি নিয়ত করেছে আজকে থেকে উনি আর দাড়ি কাটবে না, উনি আমার নবীর সুন্নাহ দাড়ি রাখবে। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। আমরা কি খুশি না বেজা? সকলে একসাথে নাত রাসূল পড়ে আমি বিদায় নিব। হুজুর বসে আছে।
সবাইকে মদিনায় লীলা, সবাইকে মদিনায় লীলা, আমায় লীলা না, মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর।
শুধু আপনারা এতটুকু বলেন, মনে হয় এই গজলটা কঠিন হয়ে যাবে, তাহলে ওই গজলটাই বলেন।
আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব মোরা সোনার।
মাশাআল্লাহ, এখন বোঝা যায় মাশাআল্লাহ আশিক রাসূল আছে। সব হাত তুলে কোন।
আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা, হ্যাঁ বলেন যাব মোরা সোনার মদিনা,
বলেন যাব মোরা। এটা পরীক্ষা হয়ে যাক আগের মতো। এই দল প্রথমে এই দল বলবেন, আমি যখন বলবো যাবো মোরা, যেহেতু এই নাত রাসূলটা বলে হুজুর আমি গত বছর মদিনা গেছিলাম, মাশাআল্লাহ হুজুরে রিকোয়েস্ট করছে আলহামদুলিল্লাহ নবীর রওজা শরীফ, জোরে কোন মারহাবা। আবার একবার গাওয়া হয়ে যাক, সবার হাত তুলে
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
মারহাবা কোন। হুজুরের পক্ষ থেকে হাদিয়া মানি আমার নবীর পক্ষ থেকে বাজান হুজুরের মাধ্যমে এসে যাওয়া। কথা ঠিক কি না? নবী কবুল করেছেন মানি হুজুর কবুল করবে। প্রথমে আল্লাহ কবুল করবে, তারপর নবী, তারপর যারা ওলামায়ে কেরাম তারা। কথা ঠিক কি না? সকলে একসাথে হাত তুলে কোন
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে রে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। পৃথিবীর কতখানে আমরা কত গিয়েছি, কম বেশি কত না দুঃখ পেয়েছি, কম বেশি কত না দুঃখ পেয়েছি, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
বাজান যদি নবীর মহব্বত তাকে একটু হাত তুলে কন্যা জবানটা খোলা,
দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। আরশের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। হাত তুলে কর ঠিক না বেঠে? কত শান কত মান মোর কামলিওয়ালার। ও গো মদিনাওয়ালা কাছে ডাক দাও না, ও গো মদিনাওয়ালা কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
লাস্ট একবার সবাই দুই হাত তুলে, সবাই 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 লাস্ট সবাই একসাথে হাত তুলে
দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।